জীবনে জীবন প্রবাহ যদি এমন মনে হয় যে জীবনে ব্যবসায় উন্নতি হচ্ছে না, বাড়িতে অশান্তি, জীবনটা মনে হয় যেন থেমে যাচ্ছে, তো তাদের জন্য আজকে বলবো আসুন কিছুক্ষণ সময় একসঙ্গে আজকের এই পর্বটি জেনে বা এই তথ্যগুলো জেনে হয়তোবা আপনি অনেক ধনী হতে পারবেন না, কিন্তু মনের মধ্যে একটা প্রশান্তি আসবে, জীবনে একটা অন্যরকম আনন্দ লাভ হবে। আজকের আমরা আলোচনা করব মূলত গীতা থেকে, শ্রীমদ্ ভগবদ গীতা। সনাতন ধর্মে আমরা সবাই জানি যে সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হচ্ছে গীতা। যদিও বা মূল ধর্মগ্রন্থ সনাতন ধর্মের বেদ, কিন্তু শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে গীতা। সেই গীতা থেকে ভগবান শ্রীকৃষ্ণের বাণী থেকে সাতশত শ্লোক রয়েছে, সবাই আমরা অধ্যয়ন করতে পারি না। প্রায় সনাতন ধর্মের আশি পার্সেন্ট লোক শ্রীমদ্ ভগবদ গীতাকে সম্পূর্ণ অধ্যয়ন করতে পারি না, কিন্তু এখান থেকে আমরা নির্যাস সর্বশাস্ত্রিক পীযূষ, সমস্ত শাস্ত্রের পীযূষ বলা হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতাকে। জীবন প্রবাহ যদি এমন মনে হয় কখনো থেমে যাচ্ছে আর চলতেছে না, তবে অবশ্যই প্রত্যেককে বলবো গীতাকে একবার অধ্যয়ন করবে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী, মুখনিসৃত বাণী, স্বয়ং শিব পার্বতীকে বলেছেন যে ব্যক্তি মৃত্যুবরণ করার আগে গীতার একটা শ্লোকের যদি একটা অংশ কোনো ব্যক্তি উচ্চারণ করে মৃত্যুবরণ করতে পারে, সে ব্যক্তি নিঃসন্দেহে ভগবানের কাছে পৌঁছে যাবে। এমনই হচ্ছে গীতার জ্ঞান। গীতার মধ্যে কেবলমাত্র পরজগতের জ্ঞান নেই, ইহজগতে কিভাবে সুন্দর করে সুশৃঙ্খল ভাবে বসবাস করতে হবে এবং পরজগতে কিভাবে সুন্দরভাবে নিজের জীবনকে পরজগতে পরম লোকে পৌঁছে দেওয়া যাবে, দুটি জ্ঞানই রয়েছে, ইহজগতে বসবাস করার জন্য এবং পরজগতের জন্য। তাই প্রত্যেককে বলবো আজকের এই পর্বটি একটা বিশেষ পর্ব, বিশেষ প্রসঙ্গ। সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনি অনেক ধনী হতে পারবেন না এই তথ্যগুলো জেনে, তবে অবশ্যই মনের মধ্যে একটা প্রশান্তি আসবে। জ্ঞানের মতো পবিত্র বস্তু জগতে দ্বিতীয় নেই। ঠিক যেরকম আলো যেরকম অন্ধকারকে দূরীভূত করে, জ্ঞান তেমনি মানুষের জীবনের অন্ধকারকে দূরীভূত করে। সত্য তেমনি, সত্য হচ্ছে এমন, সত্যের রাস্তায় হাঁটলে মানুষের কষ্ট হয়, কিন্তু সেই রাস্তায় হাঁটলে মনের মধ্যে একটা প্রশান্তি আসে। তাই প্রত্যেককে বলবো জীবনে একবার হলেও গীতাকে আপনি অধ্যয়ন করুন, যদি না পারেন তবে আজকের এই পর্বটি অন্ততপক্ষে শ্রবণ করুন। গীতার থেকে বিশেষ কয়েকটি ভগবান শ্রীকৃষ্ণের বাণী আজকে আপনাদের সাথে উপস্থাপন করতে চলেছি, শেয়ার করতে চলেছি। তাই সকলেই মিলে আজকে দেখেন আর একটা বিষয় বলা হয়েছে ইহজগৎ এবং পরজগতের, যাতে আমরা একটু আগে বললাম দুটি জ্ঞানই রয়েছে, সেজন্য মলিনে মোচনাম পুংসাম জলস্নানাম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানাম সংসার মল নাশনাম।
ঠিক যেরকম গঙ্গা নদীতে স্নান করলে, এই যে পবিত্র অক্ষয় তৃতীয়া ব্রত মানে আসতে চলেছে আগামী দশই মে অক্ষয় তৃতীয়া, বলা হয়েছে ওই অক্ষয় তৃতীয়ার দিনে পবিত্র গঙ্গা নদী এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিল এবং সেজন্য গঙ্গার আর একটা নাম হচ্ছে ভাগীরথী। সেই ভাগীরথীর তীরে যে ব্যক্তি ভাগীরথীতে একবার স্নান করতে পারে, গঙ্গা নদীতে একবার অবগাহন করতে পারে, সে ব্যক্তির সকল পাপ বিধৌত হয়ে যায়। বিশেষ করে সেই অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা নদীতে স্নান করাকে অক্ষয় ফল লাভ হয়ে থাকে। কিন্তু সেই গঙ্গায় স্নান করলে যে ফল লাভ হয়ে থাকে তার থেকে অধিক শতাধিক ফল লাভ হয়। গঙ্গায় স্নানের ফলে নিজের দেহ পবিত্র হয়, কিন্তু এই জ্ঞানরূপী গীতারূপী জ্ঞানে একবার স্নান করলে সে ব্যক্তির মরিলে মোচনাম পুংসাম জলস্নানাম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানাম, যে ব্যক্তি গীতারূপী অমৃতে স্নান করে তার সংসার মল নাশ হয়ে যায়। এই জগতে যতই আমরা উপর থেকে দেখাই না কেন ভালো রয়েছি, আনন্দে আছি, কিন্তু প্রকৃত এই মানুষ কোনো ব্যক্তি এই জগতে ভালো নেই। যতই আমরা উপর থেকে বলি না কেন যে আমরা ভালো রয়েছি, শান্তিতে রয়েছি, আমি কমেন্টের রিপ্লাই একটু পরে দিচ্ছি যারা কমেন্ট করেছেন, তবে আসলেই আমরা এই জগতে কেউ ভালো নেই। সেজন্য বলা হয়েছে যে প্রত্যেকদিন আমাদের উচিত গীতারূপী গঙ্গা জলে একবার হলেও অবগাহন করা। বেশি সময় লাগে না। আমরা গীতাকে ফুল, তুলসী, বেলপাতা দিয়ে পুজো করি, কিন্তু আসলে এটা গ্রন্থ, এটাকে অধ্যয়ন করতে হয়, বই পড়ার টেবিলে রাখতে হয়, মন্দিরে নয়। গীতাকে হ্যাঁ অবশ্যই পুজো করলে একটা ফল হয়ে থাকে, কিন্তু সেই গীতা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, এটা একটা গ্রন্থ, এটাকে অধ্যয়ন করতে হবে, জ্ঞান আহরণ করতে হবে। তাই বলা হয়েছে গীতার একটা মূল বাণী, সেটা হচ্ছে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। ভগবান শ্রীকৃষ্ণ এই কথা অর্জুনকে দ্বিতীয় অধ্যায়ে গিয়ে বলেছেন। আমরা যদিও বা কর্ম করি এমন, সবাই জানি আমার একদিন মৃত্যু হবে, কিন্তু আমরা এমন ভাবে কর্ম করি যেন আমি এই জগতে চিরকাল বেঁচে থাকবো। এই জগতে বেঁচে থাকার জন্য আমরা যত রকম সুবিধা প্রয়োজন সকল কিছু প্রয়োগ করার চেষ্টা করি, কিন্তু একবার চিন্তা করি না পরজগতে যখন, এই জগতের পরে যখন আমার মৃত্যু হবে তখন কি হবে। যদি এটা ভাবতাম তাহলে কোনো ব্যক্তি আমরা খারাপ কর্ম করতাম না। সেজন্য হে অর্জুন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ, যাহার জন্ম হয়েছে তাহার মৃত্যু অবশ্যম্ভাবী, কেন চিন্তা করো তুমি? এই এই কথাটা অর্জুনকে তখন বলেছিল ভগবান শ্রীকৃষ্ণ যখন দেখতেছিল যুদ্ধের সম্মুখে আমার আত্মীয় স্বজন, আমার নিজের দাদু, আমার গুরুদেব সবাই বসা রয়েছে, কিভাবে আমি তাদের সামনে যুদ্ধ করব। অর্জুনের গান্ডীব খসে পড়তেছিল, অর্জুনের চোখ থেকে জল পড়তেছিল। ভগবান তখন উপদেশ দিচ্ছেন যে যাহার জন্ম হয়েছে তাহার মৃত্যু অবশ্যম্ভাবী। সম্মুখে যাদেরকে দেখতেছো সবাই মৃত, সময়ের ব্যবধান মাত্র, সবাইকে আমি হত্যা করে রেখেছি, তাই প্রত্যেকের একদিন মৃত্যুবরণ করতে হবে। জ্ঞানী ব্যক্তি সেজন্য পণ্ডিতেরা কখনো এই মৃত্যুবরণ নিয়ে শোক করে না, যাহার জন্ম হয়েছে তাহার মৃত্যু হবেই। দ্বিতীয়ত বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, কর্মই জগতের শ্রেষ্ঠ ধর্ম। এই কথাটা আমরা সবাই বলি, কিন্তু কথা হচ্ছে কোন কর্ম জগতের শ্রেষ্ঠ ধর্ম? হ্যাঁ অবশ্যই কর্ম জগতের প্রকৃতই ধর্ম, কিন্তু সেটা কোন কর্ম? আমি একটা খারাপ কাজ করলাম, সেটা কিন্তু প্রকৃত ধর্ম নয়। আমি যে কর্মগুলো করি এটা নিজের নিজের যাত্রা, শরীরকে নির্বাহ করার জন্য, এটাকে প্রকৃত কর্ম বলা হয়নি। একমাত্র সেই কর্ম প্রকৃত কর্ম যে কাজ ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করা হয়, যে কাজ নিজের স্বার্থের জন্য না। আমরা যে কর্মগুলো করি, আমরা খাই, খাবার খাই, এটাও একটা কর্ম, কিন্তু এটা হচ্ছে নিজের জন্য, নিজের শরীরের জন্য। এই এই কর্ম প্রকৃত কর্ম বলা হয়নি। আমরা যে ব্যাখ্যা করি, আমরা হচ্ছে আত্মকেন্দ্রিক ব্যাখ্যা করি। প্রকৃত শাস্ত্রের ব্যাখ্যা হচ্ছে সেই কর্ম হচ্ছে প্রকৃত কর্ম, যে কর্ম ভগবানের সন্তুষ্টির জন্য করা হয়। সেটা হতে পারে আপনি খাবার খাচ্ছেন, আপনি ভগবানের প্রসাদ গ্রহণ করতেছেন, আপনি ভগবানের সেবা করেন দৈনিক, আপনি জগতের কল্যাণের জন্য নিজে কোনো কার্য করেন, এটা হচ্ছে প্রকৃত কর্ম। আর নিজের শরীর যাত্রার জন্য এটাকে প্রকৃত কর্ম বলা হয়নি। সেজন্য কর্ম তিন প্রকার গীতার মধ্যে বলা হয়েছে, অকর্ম, বিকর্ম, আর একটা কি কর্ম রয়েছে। সেই বিকর্ম মানে কাকে বলে? যে কর্মের কোনো ফল হয় না, সেই কর্মটাই হচ্ছে ভগবত কেন্দ্রিক, ভগবানের সন্তুষ্টির জন্য কর্ম করা, এটা হচ্ছে প্রকৃত কর্ম। এবং বলা হয়েছে আজ তোমার যা আছে কাল তা অন্য কারো হয়ে যাবে, সুতরাং কেন ভাবনা করো আজকে তোমার যা রয়েছে। আমরা ভাবি আরে আমি তো অনেক ধনী, আমার অনেক টাকা পয়সা রয়েছে, অনেক প্রভাব রয়েছে, আমার অনেক শক্তি রয়েছে। মুহাম্মদ মুহাম্মদ আলীর নামে একটা ব্যক্তি ছিল, ও বক্সিং একবার মানে সারা পৃথিবীর মধ্যে চ্যাম্পিয়ন হয়েছিল, ফার্স্ট হয়েছিল। তো ওই ব্যক্তিটা তখন ঘোষণা করেছে, যখন তাকে মানে মঞ্চে গিয়ে যখন তাকে মেডেল দেওয়া হচ্ছিল, তখন সে ঘোষণা করতেছে, দেখো আমি হচ্ছি জগতের সব থেকে বলশালী পুরুষ, আমার বাহুতে জগতের সব থেকে বেশি শক্তি। কিন্তু পরের বছরে যখন পরের বছরে দেখা গেল সেই মুহাম্মদ আলীর সামর্থ্য কোথায় গেল, সেই ব্যক্তির এতটা মানে এমন একটা রোগ হয়েছে যে হাত এমন ভাবে কাঁপতেছিল। সে ব্যক্তিকে পরের বছরে সেই একই অনুষ্ঠানে ডাকা হলো মানে উদ্বোধন করার জন্য, সে ব্যক্তির হাত এত কাঁপতেছিল যে ফিতা কাটার মতো সামর্থ্য নেই। তাহলে কোথায় গেল সে ব্যক্তির শক্তি? সেজন্য আজকে তা তোমার যা রয়েছে কালকে তা অন্য কারো হয়ে যাবে। আজকে তোমার টাকা রয়েছে, অনেক ধন সম্পত্তি রয়েছে, কালকে সেটা অন্য কারো হয়ে যাবে। তুমি কেন অহংকার করো? ভগবান দুটি ব্যক্তিকে কখনো কৃপা করে না। এক হচ্ছে যিনি অহংকারী, যার মধ্যে অহংকার রয়েছে, সে ব্যক্তি কখনো ভগবানের কৃপা লাভ করতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি কপট, বাহির থেকে দেখাচ্ছে আমার মতো ভালো লোক হয় না, ভিতরে ভিতরে সে ব্যক্তির মতো বাজে লোক আর হয় না। সে ব্যক্তি ক্ষতি করার জন্য, সে ব্যক্তি নিজের স্বার্থের জন্য সকল কার্য করে, এ ব্যক্তির মতো খারাপ লোক হয় না। এই দুটি ব্যক্তি কখনো ভগবানের কৃপা পাবে না। সেজন্য অবশ্যই আজকে তোমার যা রয়েছে কালকে তোমার অন্য কারো হয়ে যাবে। কেন ভাবনা করো, কেন চিন্তা করো? যা হচ্ছে হতে দাও, সৃষ্টিকর্তা তোমার ভাবনার থেকেও অধিক কিছু ভেবে রেখেছে। আমরা ভগবানকে দোষারোপ করি, আরে ভগবান এটা কেন করলো, ওটা কেন করলো। ভগবানের উপরে ছেড়ে দাও। ভগবান ভালো করেই জানে কিভাবে জগৎকে পরিচালনা করতে হয়, কেননা তিনি যেহেতু এই জগৎ সৃষ্টি করেছেন, তিনি অবশ্যই ভালোভাবে জানেন। সেটা আমি আমি ভগবানকে কেন শুধু শুধু দোষারোপ করব? আমার কর্মের ফল আমাকে ভোগ করতে হবে। বলা হয়েছে মনের চঞ্চলতা দূর করতে হবে। ভগবান আর একটা কথা বলেছেন অর্জুনকে, হে অর্জুন, যে ব্যক্তি মনের চঞ্চলতা দূর করতে পেরেছে, নিজের মনকে নিয়ন্ত্রিত করতে পেরেছে, সে ব্যক্তি প্রকৃতই প্রকৃতই সে ব্যক্তি মুক্ত। মন এবং মনুষ্যানাম কারণম বন্ধ মোক্ষয়া, মনই মানুষের বন্ধনের কারণ এই জগতে। আমরা প্রত্যেকটা ব্যক্তি ভগবানের কাছে ছিলাম, হ্যাঁ, এটা অনেকে এই তথ্যটা আমরা জানি না। আমরা প্রত্যেকটা মানুষ, শুধু মানুষ বলে কোনো কথা না, জীব থেকে চরাচর, এই যে নবলক্ষ নবলক্ষ না চুরাশি লক্ষ জীবজনী রয়েছে, সেই চুরাশি লক্ষ জীব পর্যন্ত সবাই ভগবানের কাছে ছিল। কিন্তু এই জগতে আসার কারণ কি? আমরা সেখানে বসে ভগবানের চরণে অপরাধ করেছিলাম, ভোগের বাসনা করেছিলাম, কিন্তু সেই জগতে ভোগ একমাত্র ভগবান করতে পারে, আর সবাই হচ্ছে তার দাস। কেহ না কেহ মানে কেহ না মানে সবাই তার দাস। প্রত্যেকটা মানুষ হচ্ছে ভগবানের দাস, প্রত্যেকটা জীব শুধু মানুষ নয়, সবাই ভগবানের দাস। কিন্তু কোনো ব্যক্তি যদি ভোগের বাঞ্ছা করে তখন সেই জগৎ থেকে ভগবান এই জগতে পাঠায় যে ওখানে ভোগ করবে একমাত্র ভগবান, এই জগতে তুমি ভোগ করতে পারো কিছু সময়ের জন্য। আবার অন্তিমে ভাড়া বাসায় যেরকম থাকলে মানুষ একটা কন্ডিশন থাকে, যে কোনো সময় বাসা ছেড়ে দিতে হবে যদি মালিক চায়, তারপরে বিভিন্ন কন্ডিশন থাকে, তবে মূল কন্ডিশন হচ্ছে, শর্ত হচ্ছে যে কোনো সময় ছেড়ে দিতে হবে বাসাটা। তো এই জগতে আমরা প্রত্যেকে ভাড়া বাসায় থাকি, সবাই অভিনয় করি, অভিনয় শেষ, আবার যে যার মতো চলে যেতে হবে। ঠিক তেমনি এই জগতে আমরা তবে ভাবি কি এমন ভাবে কার্য করি মনে হচ্ছে যেন এই জগতে আমরা চিরকাল বেঁচে থাকবো। না, পরজগতের জন্য কিছু করো। গীতা সেজন্য হচ্ছে মূলত গীতার জ্ঞান। অন্তিমে তোমাকে যেতে হবে। হে অর্জুন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ। তোমার জন্ম হয়েছে এটা ভেবো না তুমি সারা জীবন এই জগতে থাকবে, একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। সেজন্য বলা হয়েছে যে মনের চঞ্চলতা, মন যে ব্যক্তি নিয়ন্ত্রিত করতে পেরেছে, মনের মাধ্যমে যে ব্যক্তি শুদ্ধতা আনতে পেরেছে মনের মধ্যে, সে ব্যক্তি প্রকৃতই প্রকৃতই সে ব্যক্তি মুক্ত। তবে বলা হয়েছে শরীরের সৌন্দর্য, আর একটা খুবই সুন্দর বাণী, যে শরীরের সৌন্দর্য মানুষের মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য মানুষের হৃদয়কে আকর্ষিত করে। শরীর, এই যে শরীর রয়েছে, আমরা একটুকু সৌন্দর্য হলে তার কত অহংকার, কিন্তু অহংকার করবে না কখনো। আজকে সৌন্দর্য আছে, কালকে থাকবে না সেটা। এই যে সুচিত্রা সেন, আমরা আপনারা অনেকে জানেন হয়তোবা, সুচিত্রা সেনের এত সৌন্দর্য ছিল, কত সুন্দর দেখাতো তাকে, কিন্তু বৃদ্ধকালে সেই সুচিত্রা সেনের এতটা ত্বক, মানে চামড়া এতটা কুঁচকে গিয়েছিল, ভালো লাগতো না দেখতে। সেজন্য সেই সুচিত্রা সেন ক্যামেরার সামনে আসতো না, লজ্জা পেত, একটা একা একটা রুমের মধ্যে থাকতো গৃহবন্দী অবস্থায়। মৃত্যুবরণ করেছে ওইভাবেই, কখনো ক্যামেরার পর্দার সামনে আসেনি বৃদ্ধকালে, লজ্জা পেত, কোথায় গেল তার সৌন্দর্য। সেজন্য বলা হয়েছে সৌন্দর্যের দ্বারা মানুষের মনকে আকর্ষিত করা যেতে পারে, কিন্তু প্রকৃতই স্বভাব, সুন্দর স্বভাব মানুষের হৃদয়কে পর্যন্ত আকর্ষিত করে। সেজন্য সৌন্দর্য থাকলেই, সাদা চামড়া থাকলেই কখনো অহংকার করবে না। সৌন্দর্য একদিন থাকবে না, একদিন কিচ্ছু থাকবে না, ধন থাকবে না, তোমার আত্মীয় পরিজন রয়েছে তারা কেউ থাকবে না, একদিন তোমার সেই শক্তি কাজ করবে না, একদিন ভগবানের সেবা, প্রকৃতই সৎকর্ম বা তোমার কর্মফল থেকে যাবে। সেজন্য সৎকর্ম করো, ভালো কার্য করো। শ্বেতাশ্বতর উপনিষদের কথা, সুন্দর একটি তথ্য শ্বেতাশ্বতর উপনিষদে, সেখানে বলা হয়েছে, মনে রাখবে উপনিষদ হচ্ছে আমাদের সনাতন ধর্মগ্রন্থে যত প্রকার ধর্মগ্রন্থ রয়েছে, বেদ, আরণ্যক, সংহিতা, তারপরে স্মৃতি, শ্রুতি, পুরাণ, এরকম যত প্রকার শাস্ত্র রয়েছে সর্বশ্রেষ্ঠ বা মূল শাস্ত্র হচ্ছে কিন্তু উপনিষদ। সনাতন ধর্মের একশো আটটা উপনিষদ রয়েছে, যার মধ্যে একটা অন্যতম উপনিষদ হচ্ছে শ্বেতাশ্বতর উপনিষদ। সেখানে একটা তথ্য বলা হয়েছে এরকম যে একই বৃক্ষের শাখায় একই বৃক্ষ, তার দুটি শাখা, সেই একই বৃক্ষের শাখায় দুটি পাখি অবস্থান করে। একটি পাখি সেই গাছের ফল, সেই বৃক্ষের কখনো সুমিষ্ট ফল খেয়ে আনন্দ পায়, কখনো তিক্ত ফল খেয়ে দুঃখ পায়। এরকম করে সেই পাখিটি কিন্তু ভাবে না তার পাশে যে বন্ধুটি বসা, তার পাশে যে পাখিটি বসা, সে খাবার খেলো কিনা, সে কষ্টে আছে নাকি ভালো আছে। কিন্তু সে ব্যক্তি যদি একবার সেই পাশের বন্ধুটির দিকে তাকায়, তবে তার আর দুঃখ করতে হয় না, কষ্ট করতে হয় না। বলা হয়েছে সেই পাখি দুটিকে এই জগৎরূপী বৃক্ষে দুটি পাখি, একটা হচ্ছে আত্মা আর একটা পরমাত্মা। আমার দেহেই এই বাম পাশে অবস্থান করে সেই পরমাত্মা, আর সেই পরমাত্মার অংশ হচ্ছে আমি আত্মা। যদি পাশের বন্ধুটির দিকে তাকাই, তার উদ্দেশ্যে তার সন্তুষ্টির জন্য যদি কর্ম করি, তবে প্রকৃতই জগতে আমাকে দুঃখ ভোগ করতে হয় না। সংসার রূপী সংসার সংসার বলি মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। প্রকৃতই প্রকৃতই আমরা সবাই জগতে ধনী হতে চাই, সুখী হতে চাই। সেই ব্যক্তি প্রকৃত ধনী যিনি জগতে কোনো মোহ করেন না, যার মধ্যে প্রকৃতই জ্ঞানের আলো রয়েছে, গীতারূপী জ্ঞান, অমৃত বস্তু পরম অমৃতের। বলা হয়েছে এক এক শাস্ত্রম দেবকী পুত্র গীতাম, একটাই শাস্ত্র হোক, সেটা হচ্ছে দেবকী পুত্রের গীত। এই যে আমরা গীতার মাহাত্ম্য পড়ি, গীতার মাহাত্ম্যের কথা, একটা শাস্ত্র হোক, একটা মন্ত্র হোক, একটা মন্ত্র কি ভগবান শ্রীকৃষ্ণের বাণী, একটা শাস্ত্র হোক ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা, আর একটা মন্ত্র হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র। সেই মন্ত্র, সেই শাস্ত্র আমরা সকলে মেনে চলি। অনেকে বলে আমরা তো গীতা পড়তে পারি না বা শেষ করতে পারি না। আপনি বাংলা পড়েন, কে বলেছে শেষ করতে পারে না? একটা বছরে আপনি গীতাকে শেষ করতে পারবেন যদি পাঁচ মিনিট করে সময় দেন। প্রতিদিন দুইটা শ্লোক আপনি অধ্যয়ন করুন, সাতশো শ্লোক রয়েছে, শেষ হয়ে যাবে এক বছর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। কিন্তু আমরা পড়তে জানি না। সনাতন ধর্মের একটা গীতা তাই আমরা শেষ করতে পারি না, আমাদের মধ্যে সেই মানসিকতা নেই। ভারতবর্ষে আছে কিনা জানি না, বাংলাদেশে বড় বড় শিক্ষিত, শিক্ষিত মানে শিক্ষকেরাও গীতার শ্লোক ওই যদা যদাই উচ্চারণ করে, আর মনে হয় যেন কোনো শ্লোকই আমরা জানি না। তো যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে বলা হয়েছে শরীরের সৌন্দর্য মানুষের মনকে আকর্ষণ করে, কিন্তু দেহের স্বভাবের সৌন্দর্য মানুষের হৃদয়কে আকর্ষণ করে। সেজন্য ভালো স্বভাব হওয়া উচিত, নম্র স্বভাব, স্নিগ্ধ স্বভাব যেন মানুষের হৃদয়কে আকর্ষণ করে, ভালো স্বভাব হওয়া উচিত। বলা হয়েছে মধুর বাক্য প্রয়োগ করবে। কৃষ্ণের আরেকটা বাণী, সবসময় মধুর বাক্য প্রয়োগ করবে। কেন? যদি সেই বাক্য ফিরিয়ে আনতে হয় যেন তোমার নিজের মধ্যেই কষ্ট না লাগে, সেজন্য সবসময় এমন ভাবে কথা বলবে। মানুষ কথা বলার মাধ্যমে মানুষের স্বর্গ নরক প্রাপ্তি হয়, সেজন্য সুন্দরভাবে কথা বলা উচিত। কোনো ব্যক্তি যেন আমার কথার মাধ্যমে কষ্ট না পায়, আঘাত না পায়, এটা ভালোভাবে খেয়াল করবে। স্বর্গ বা নরকে যাওয়ার জন্য তিনটি মাধ্যম রয়েছে। মানুষ যে স্বর্গ নরকে যায় তিনটা মাধ্যমে, একটা হচ্ছে তার শারীরিক কর্মের মাধ্যমে, শরীরের কর্মের মাধ্যমে, আর একটা হচ্ছে তার মনের কর্মের মাধ্যমে। মনে মনে আপনি খারাপ কোনো চিন্তা করলে তার মাধ্যমে কিন্তু নরক প্রাপ্তি ঘটে বা স্বর্গ প্রাপ্তি ঘটে। আর একটা হচ্ছে কথা বলার বাচিক, মানসিক এবং কায়িক, মানে কথা বলার মাধ্যমে মানুষের নরক প্রাপ্তি ঘটে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, সর্বদা মধুর বাক্য প্রয়োগ করবে, কখনো খারাপ ভাষা প্রয়োগ করা উচিত নয়। এবং বলা হয়েছে যে সংকট দেখেনি সে নিজের শক্তি উপলব্ধি করতে পারে না। মনে রাখবে, জীবনের আমরা আর একটা ভাবে হতাশ হয়ে যাই, জীবনে একটুকু হতাশ এসেছে, সংকটপূর্ণ অবস্থা প্রত্যেকটা ব্যক্তির জীবনে থাকবেই। মনে রাখবে, যত ভালো রাস্তা হোক না কেন কোনো না কোনো জায়গায় গিয়ে তার খারাপ থাকবে এই রাস্তায়। জীবনরূপী রাস্তাও তদ্রূপ, জীবনে যত ভালো দেখি না কেন একটা সময় সংকট আসবেই। ভগবান শ্রীকৃষ্ণ এমন ভাবে দিয়ে রেখেছে, যদি জীবনে সংকটই না আসে তবে তুমি জীবনের প্রকৃত মর্ম উপলব্ধি করতে পারবে না। এজন্যই ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা মানুষের জীবনে একটা সময় হতাশা দেয়, একটা জীবনে সংকট দেয়, একটা সময় গিয়ে কেন যেন তুমি জীবনে আরো শক্তিশালী হতে পারো, তোমার সামর্থ্য উপলব্ধি তখনই করতে পারবে। যদি জীবনটা সব সময় সুখের হয় তবে মানুষ প্রকৃতই সুখের মর্ম উপলব্ধি করতে পারবে না। রাত্রি না থাকলে দিনের মর্ম আমরা উপলব্ধি করতে পারতাম না। দুঃখ না থাকলে সুখের যে প্রকৃত একটা মাহাত্ম্য, সুখের যে কতটা আনন্দ, সুখের যে কতটা শান্তি, সেটা আমরা উপলব্ধি করতে পারতাম না। তাই ভগবান দুঃখকে দিয়ে রেখেছে সুখের পাশাপাশি। সেজন্য জীবনে যদি কখনো সংকট আসে হতাশ হবে না। আজকে রাত্রি কালকে দিন হবে না, কি বলেছে? অবশ্যই ভেবে রেখো তোমার জীবনে সুখ আসবেই যদি সেইভাবে কার্য করতে পারো। তবে সংকট আসা মানে জীবনে তুমি উপলব্ধি করতে পারবে তোমার সামর্থ্য কতটুকু। আরো ভগবান বলেছেন যে সুখ দুঃখে মান অপমানে, এটা গীতার একটা অন্যতম শ্লোক, যে ব্যক্তি সুখে দুঃখে, সুখের সময় দুঃখের সময়, সম্মান এবং অপমানে নিজেকে স্থির রাখতে পেরেছে, সে ব্যক্তি প্রকৃতই আমার অত্যন্ত প্রিয়। কেউ আমাকে একটুকু দুঃখ দিলে আমি হতাশ হয়ে যাই, আমি অনেক রেগে যাই। কেউ আমাকে অসম্মান করলে, আরে আমরা আমাকে সম্মান দেয়নি, আমি কত সম্মানীয় ব্যক্তি, আমি রেগে যাই হুট করে, আমি আমি এত সম্মানীয় ব্যক্তি, আমার এত আসন রয়েছে, আমাকে সম্মান দেয়নি, আমি রেগে যাই হুট করে। কিন্তু না, রেগে যাওয়া চলবে না, রেগে গেলেন তো হেরে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণের সেই ব্যক্তি অত্যন্ত প্রিয় যে ব্যক্তি সুখে দুঃখে সম্মান এবং অপমানে সবকিছুতে স্থির থাকে, কখনো নিজেকে হতাশ করে না, কখনো নিজেকে চঞ্চল করে না, নিজে হুট করে রেগে যায় না, নিজেকে স্থির রাখতে পেরেছে যে ব্যক্তি সকল পর্যায়ে, তিনি ভগবানের অত্যন্ত প্রিয়। নিজে ঘোষণা করেছেন কোথায়? মাত্রা স্পর্শাত কন্তিয় শীতোষ্ণ সুখদুঃখদা আগাম পাইন অনিত্যা তান্তিতিক সর্ব ভারতা। যে ব্যক্তি মাত্রা স্পর্শাস্তু কন্তিয় শীতোষ্ণ সুখদুঃখদা, শীতে এবং উষ্ণতায় মানে গরমে যে ব্যক্তি নিজেকে স্থির রাখতে পারে, সুখে এবং দুঃখে নিজেকে স্থির রাখতে পারে, তিনি প্রকৃতই আমাকে জয় করতে পেরেছে। সেজন্য অবশ্যই দুঃখের সময়ও কখনো চঞ্চল হবেন না, মানে কখনো ভেঙে পড়বেন না, আবার সুখের সময়ও নিজেকে অতিরিক্ত চঞ্চলতা করবেন না। বলা হয়েছে আরো যে ব্যক্তি যা হওয়া, আর একটা খুবই গুরুত্বপূর্ণ বাণী, যা হওয়া মানে যেটা হবে সেটা অবশ্যই ঘটবে, আর যা কখনো ঘটার নয় সেটা কখনোই ঘটবে না। তুমি যতই প্রয়াস করো, যত কার্য করো, যেটা ঘটার সেটা প্রকৃতির নিয়মে ঘটবেই, আর যা ঘটার নয় তা কোনোদিন ঘটবে না। তুমি যত চেষ্টা করো, যত প্রয়াস করো, ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি এমন অদ্ভুত সৃষ্টি, যেটা ঘটবে সেটা অবশ্যই ঘটবে, যেটা কখনো ঘটার নয়, যেটা তোমার নয় সেটা কখনো তুমি পাবে না, যেটা তোমার সেটা অবশ্যই তুমি পাবে। ভেবে কখনো দুশ্চিন্তা করবে না এ নিয়ে। বলা হয়েছে কারো ভালো করতে না পারলেও কখনো কারো ক্ষতি করবে না। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বাণী, এটা যদিও ভগবান শ্রীকৃষ্ণের বাণী নয়, তবে অন্য কোথাও থেকে আমি সংগ্রহ করেছি, যে তুমি কারো ভালো করতে না পারো কিন্তু কখনো কারো ক্ষতি করবে না। ক্ষতি করার মাধ্যমে আমরা অপরের তো উপকার করতে পারি না, বরং বেশি বেশি ক্ষতি করি অজান্তে হলেও। সেজন্য জগতে জগতে অবশ্যই ভালো করার চেষ্টা করবে। অপরের ভালো করলে তোমার যে সে ভালো করবে সেরকমটা না, কিন্তু অপরের ভালো করতে করতে তুমিও জগতের থেকে ভালো কিছু আশা করো। জগৎকে তুমি ভালো কিছু না দিতে পারলে কিভাবে জগৎ তোমার তোমাকে ভালো কিছু দেবে? কিভাবে আমরা জগতের থেকে ভালো কিছু আশা করি? সেজন্য সকলের ভালো করার চেষ্টা করবে, তাহলে একদিন তোমারও ভালো কিছু হবে। তাই বলা হয়েছে কখনো যদি তুমি কারো ভালো কিছু নাও করতে পারো তবে কখনো কারো ক্ষতি করবে না, এটা অন্তত পক্ষে মনে রেখো। ভগবান শ্রীকৃষ্ণের সবশেষে হচ্ছে যে আশা দুঃখের কারণ, আশা হি পরম দুঃখ নৈরাশ্যম পরম সুখম। যদিও বা বলা হয়েছে আশায় বাঁচায় চাষা, চাষির এবছরে ধান ভালো হয়নি কিন্তু সে বেঁচে থাকে কিভাবে? পরের বছরে হয়তো আমার ধান ভালো হবে, আবার সে আশা নিয়ে বেঁচে বেঁচে থাকে। অনেক গরিব চাষি কিন্তু বেঁচে থাকে ওই আশার কারণে। তাই বলা হয়েছে আশায় বাঁচায় চাষা। কিন্তু মনে রাখবে এই জগতে দুঃখের প্রকৃতই কারণ হচ্ছে আশা। যত আশা করবে, আশি পার্সেন্ট মানুষের দুঃখ আসে এই আশা থেকে। আমার এটা চাই, ওটা চাই, এই চাই, এই চাই, ধন সম্পদ, এই মানে একটা আশা তাকে সবসময় চিতা এবং চিন্তা দুটি প্রায় একই শব্দ। চিতায় মানুষের দেহকে দাহ করা হয়, চিন্তায় মানুষের মনকে সবসময় দাহ করতে থাকে। তাই কখনো চিন্তা করবে না, অতিরিক্ত আশা করবে না। হ্যাঁ, আশা অবশ্যই করবে স্বাভাবিক, কিন্তু যে ব্যক্তি প্রকৃত জ্ঞানী, যে ব্যক্তি ভগবানের উপাসক, তিনি কখনো অতিরিক্ত আশা করেন না। কেন? জানেন তিনি অতিরিক্ত আশা করা জগতের পরম দুঃখের কারণ। সেজন্য গীতার সর্বশেষ মূল মূল মানে মানে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ বলা চলে, সেটা হচ্ছে আশাহি পরম দুঃখম নৈরাশ্যম পরম সুখম। হে অর্জুন, জগতের প্রতি অতিরিক্ত মোহ, অতিরিক্ত আশা করা এটা প্রকৃতই দুঃখের কারণ। তো আজকে এই পর্যন্তই। যদি এই তথ্যগুলো বা এরকম পর্ব আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরকম গীতার শ্লোক নিয়ে আরো পরবর্তীতে আমরা লাইভে আসবো। যদি ভালো লেগে, আমরা কমেন্ট গুলো পড়তেছি, অনেকে কমেন্ট করেছেন। ঝুমা দাস হরে কৃষ্ণ মাতাজি, তৃপ্তি দাস হরে কৃষ্ণ, আহ বিথিকা মালাকার জয় গীতা হরে কৃষ্ণ মাতাজি, আহ ঝন্টু পাল হরে কৃষ্ণ, প্রকাশ দেবনাথ হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আপনারা যদি এরকম তথ্যগুলো ভালো লেগে থাকে আমাদেরকে জানাবেন। এরকম পর্ব নিয়ে আমরা আরো ভবিষ্যতে লাইভে আসবো। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের লাইভটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।